তো আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে পাঠিয়েছি কি জন্য? আমার ইবাদত করার জন্য। এই ইবাদত মানে শুধু নামাজ আর রোজা না, ইবাদত হচ্ছে আপনার যত কাজ আমার করতে হবে দৈনন্দিন প্রত্যেকটা আল্লাহ তাআলার গাইডলাইন অনুযায়ী করা, এটি হলো ইবাদত এবং আল্লাহকে খুশি করার জন্য করা। আমরা আমাদের জীবনটাকে আসলে অনেক বেশি উল্টাপাল্টা করে নিচ্ছি। উল্টাপাল্টা বলতে কিরকম, ধরেন এই যে একটা কথা বলছেন, সেটা হলো উনি যে আমরা বেশি রাত করে ঘুমাই, সকালে দেরি করে উঠি। এই যে বলেন তো, আমরা আমি কালকে রাতেও দেখলাম যে এখানে রাত বারোটা একটা দোকান খোলা থাকে, বাজারে ঘুরতেছে, কোনো কারণ আড্ডা মারতেছে। আমাকে বলেন যে আপনি কয় ঘন্টা যাবত আমি কেনাকাটা করি, আমাকে বলেন আপনি কতক্ষণ খাবেন, বাজারে ঘুরবেন, আপনার সময় কি আপনার জীবনের কি আমার কি কোনো মূল্য নাই? আপনি একটা সময় দুই ঘন্টার সময় আপনার সন্তান দেবেন, আপনি দুই ঘন্টার সময় আপনি কোরআন শরীফ পড়েন, বই পড়েন, দুনিয়া সম্পর্কে জানেন, আপনি যে কাজ করেন সেই পেশাগত দক্ষতা অর্জনের জন্য আপনি সেই পড়াশোনা করেন, এই সময়টা তো কাজে লাগবে। তো এই যে আমরা সময় নষ্ট করি, আপনি ধরেন এখন যেটা হচ্ছে আমাদের এখানে, সেটা হলো যে আমরা মধ্যরাতে এখান থেকে বাজার থেকে যাই, যাওয়ার পরে তারপরে আপনার হচ্ছে দুইটা আড়াইটা থেকে ঘুমাই, সকালবেলা নটা দশটার আগে আর কাউ ঘুম ঘুম থেকে উঠি না। আমার অফিসে দশটার সময় মিটিং দিলে লোক খুঁজে পাওয়া খুব মুশকিল, কারণ কি দশটার আগে আমাদেরকে ঘুম থেকে আমরা উঠি না এবং আমরা উঠি না। এবং এতে যেটা হচ্ছে কি আপনার অনেকগুলি সমস্যা তৈরি হচ্ছে। সেটা হলো, একটা হলো যে দেরি করে ঘুমাচ্ছি, যারা আমরা নামাজ পড়ি তারা ফজরের নামাজের সময় আমরা উঠতে পারি না, এটা বাস্তবতা। আমাদের অন্য সময় যত মসজিদের মুসল্লি হয়, ফজরের সময় আসলে দেখা যায় আমরা তার চার ভাগের এক ভাগ বা বড় জোর দেড় ভাগ, এর বেশি না, যারা আমরা নিয়মিত নামাজ পড়ি, বলেন ঠিক ঠিক কিনা বলেন। তো এই যে কেন, কারণ আমরা দেরি করে ঘুমাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এশার নামাজের পরে কি কোনো জরুরি কাজ থাকলে উনি শুয়ে যেতেন। এবং উনি যে ইয়ে আল্লাহ কোরআনেই বলছেন যে আইয়ুহাল মুজাম্মিল, যে তুমি এই কম্বলওয়ালা, তুমি ঘুম থেকে উঠো, কিয়দাংশ থাকতে উঠো এবং আল্লাহ শুকরিয়া আদায় করো বা তাহাজ্জুদ পড়ো। আমরা তাহাজ্জুদ না পড়তে পারলাম, কিন্তু তো ফজরের নামাজ তো পড়া উচিত। তো এতে আপনার অনেকগুলি লাভ হয়। একটা হলো যে আপনি আমি শারীরিকভাবে কিন্তু ভালো থাকি। আজকে দেখেন এই সিলেট সহ সারা বাংলাদেশের আমাদের যে কোনো হাসপাতালে যাবেন, গিয়ে দেখবেন রুগী ভর্তি। এই বাজারে আপনি ধরেন সবচেয়ে শেষে যে দোকানটা বন্ধ সেটা কোন দোকান? ওষুধের দোকান। গ্রামের কোনো বাজারে যদি আপনার তিনটা দোকান হয়, তার মধ্যে দেখবেন যে একটা দোকান হচ্ছে ওষুধের দোকান। অথচ আপনি বিদেশে যান, আপনারা তো অনেকেই লন্ডন গেছেন, ইউরোপে গেছেন, আমেরিকায় গেছেন, বলেন তো ওষুধের দোকান কোথায় কোথায় আছে? এইরকম ঘন মানে দোকান আছে কিনা কোথাও? এই যে আমাদের এত ওষুধের দোকান, কারণটা কি? এটা ইন্ডিকেট করে আমরা আসলে সমাজে সবাই অসুস্থ, মানে ক্রেতা আছে বলে কিন্তু দোকান চলে নাকি? তো সুতরাং এই যে অসুস্থতার একটা বড় কারণ, এখানে যারা চিকিৎসক আছেন তারা খুব ভালো করে আমার সাথে একমত হবেন, সেটা হচ্ছে আমরা এই যে রাত্রিবেলা দেরি করে ঘুমাই, দেরি করে ঘুমানোর কারণে যেটা হচ্ছে পরের দিন সকালবেলা দশটা এগারোটার সময় উঠি। বলে আপনার যে বায়োলজিক্যাল সিস্টেম, শরীরে যে প্রক্রিয়া আল্লাহ তাআলা যে বানাইছেন, এই যে সূরা নাবাস সহ অনেকগুলো সূরাতেই বলছেন যে দিনকে বানাইছেন রুটি রুটি এ করার জন্য, রাতকে বানাইছেন ঘুমের জন্য, আচ্ছাদন দিয়েছেন এটা। তো অথচ দেখেন মানে দিন এবং সূর্য এবং চন্দ্র নক্ষত্র তারা কিন্তু সেই কক্ষপথ অনুযায়ী ঘুরছে, কিন্তু আমি উল্টা ঘুরি। আমি কি রাত হলে মনে করি, রাত দশটা বাজলে মনে করি মাত্র সন্ধ্যা হয়েছে, আর সকাল দশটা এগারোটা বাজে ঘুম থেকে উঠি, আমার উঠার কথা পাঁচটার সময়। তো এতে আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হচ্ছে। এক আরেকটা অসুবিধা হলো, সেটা হলো যে আমাদের এই সিলেট অঞ্চলে একটা বড় অসুবিধা হচ্ছে সকাল মানে স্কুলে হাজিরা খুবই খারাপ। কারণ কি, বাবা মারা আমরা উঠে ঘুমতে দেরি করে সকালে স্কুলে যেতে পারি না, বিশেষ করে আমাদের ছেলেদের অবস্থা বেশি খারাপ।